আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। হামলা হলে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা ইরানের। এরপর জানিয়ে দিব, প্রশান্ত মহাসাগরে ফের মার্কিন বাহিনীর হামলা, নিহত 2। তারপর জানিয়ে দিব, ইসরায়েলকে চাপ প্রয়োগের ক্ষমতা কেবল ট্রাম্পের আছে, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দিব, যুক্তরাষ্ট্র রাশিয়া নয়, সবচেয়ে বেশি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যে দেশের। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, মার্কিন হামলার আশঙ্কায় বাংকারে আশ্রয় নিয়েছেন খামেনি।
হামলা হলে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা ইরানের। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের নতুন করে শুরু হওয়া উত্তেজনা বেড়েই চলেছে। দেশটিতে সবশেষ গণবিক্ষোভের পর থেকেই দুই দেশের শীর্ষ নেতারা কথার লড়াইয়ে মেতে উঠেছেন, যেখানে হুমকি আর পাল্টা হুমকিতে একে অপরের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দেশটির নৌবাহিনীর রণতরীর একটি বিশাল বহর পারস্য উপসাগরের দিকে যাচ্ছে। ট্রাম্পের এমন ঘোষণা দেওয়ার পর কড়া প্রতিক্রিয়া জানিয়েছিল ইরান। গত শুক্রবার দেশটির এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা বলেন, যে কোনো ধরনের হামলাকে নিজেদের ওপর সর্বাত্মক যুদ্ধ হিসেবে দেখবে ইরান। তেমনটা ঘটলে সবচেয়ে কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে ইরান। এদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ইরানের ওপর হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল। তিনি এই আশঙ্কার কথা তেহরানের নেতৃত্বকেও জানিয়ে দিয়েছেন। অন্যদিকে ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যে ফ্লাইট বাতিল শুরু করেছে একাধিক আন্তর্জাতিক বিমান সংস্থা। Lufthansa, KLM, Royal Dutch Airlines ও এয়ার ফ্রান্স মধ্যপ্রাচ্যে বিমান চলাচল স্থগিতের ঘোষণা দিয়েছে। এর ফলে ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবে বিমান চলাচল ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পরিচয় না প্রকাশ করার শর্তে ওই কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমরা আশা করছি ওয়াশিংটনের এই সামরিক শক্তি বৃদ্ধি সত্যিকার সংঘর্ষের উদ্দেশ্য নয়, তবে আমাদের সামরিক বাহিনী সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত আছে। এই কারণেই ইরানে সবকিছু উচ্চ সতর্কাবস্থায় আছে। তিনি আরও বলেন, এবার আমরা যে কোনো হামলাকে সীমিত, সীমাহীন, সার্জিক্যাল, কাইনেটিক, তারা এগুলোকে যাই বলুক, আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করব আর এর নিষ্পত্তি করতে সম্ভাব্য কঠোরতম উপায়ে প্রতিক্রিয়া জানাব।
ওই ইরানি কর্মকর্তা বলেছেন, যদি কেউ ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করে, আমরা জবাব দেব। তবে ইরানের জবাব কী ধরনের হবে তা সুনির্দিষ্টভাবে জানাতে অস্বীকার করেন তিনি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের ধারাবাহিক সামরিক হুমকির মুখে থাকা একটি দেশের এটি প্রতিরোধ করতে তাদের আয়ত্তের মধ্যে থাকা সব কিছুর ব্যবহার নিশ্চিত করবে। অতীতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী প্রায়ই মধ্যপ্রাচ্যে অতিরিক্ত বাহিনী পাঠিয়েছে, তবে এসব পদক্ষেপের অধিকাংশই প্রতিরক্ষামূলক ছিল। কিন্তু গত বছরের জুনে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোয় হামলার আগে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ওই অঞ্চলে বড় ধরনের শক্তিবৃদ্ধি করেছিল।
প্রশান্ত মহাসাগরে ফের মার্কিন বাহিনীর হামলা, নিহত দুই। পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদক পাচারকারী সন্দেহে একটি ট্রলারে ফের প্রাণঘাতী হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। শুক্রবারের এই অভিযানে দুজন নিহত হয়েছেন এবং একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড। অভিযানের বিস্তারিত মার্কিন সাউদার্ন কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বা সাবেক টুইটারে জানিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের নির্দেশে Joint Task Force Southern Spear এই হামলা পরিচালনা করে। তারা জানিয়েছে, চিহ্নিত সন্ত্রাসী সংগঠন দ্বারা পরিচালিত একটি নৌযান লক্ষ্য করে এই লিথাল কাইনেটিক স্ট্রাইক বা প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। খবর সিএনএনের। মার্কিন কোস্টগার্ড এক বিবৃতিতে জানিয়েছে, সাউদার্ন কমান্ডের কাছ থেকে খবর পাওয়ার পর তারা ঘটনাস্থলে পৌঁছে বেঁচে যাওয়া একজনকে উদ্ধারে কাজ শুরু করেছে। মাদক চোরাচালান বন্ধের লক্ষ্যে ট্রাম্প প্রশাসনের শুরু করা অপারেশন সাউদার্ন স্পিয়ারের অধীনে এ পর্যন্ত অন্তত ১১৭ জন নিহত হয়েছেন। তবে গত বছরের তুলনায় চলতি বছরের শুরুতে হামলার গতি কিছুটা ধীর লক্ষ্য করা গেছে। এর আগে সর্বশেষ গত ৩১শে ডিসেম্বর দুটি নৌকায় হামলা চালিয়ে ৫ জনকে হত্যা করা হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে কারাকাস থেকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে আসার পর এটিই প্রথম বড় ধরনের হামলা। চলতি মাসের শুরুতে মাদুরো আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন। প্রকাশ্যে মার্কিন কর্মকর্তারা এই অভিযানকে মাদক বিরোধী লড়াই হিসাবে বর্ণনা করলেও ট্রাম্প প্রশাসনের অনেক কর্মকর্তা ব্যক্তিগতভাবে স্বীকার করেছেন যে এই সামরিক চাপের মূল লক্ষ্য ছিল মাদুরো সরকারকে ক্ষমতাচ্যুত করা।
ইসরায়েলকে চাপ প্রয়োগের ক্ষমতা কেবল ট্রাম্পের আছে, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, অবরুদ্ধ গাজায় আগ্রাসন বন্ধ করতে ইসরায়েলকে চাপ প্রয়োগ করার ক্ষমতা একমাত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরই আছে। তার মতে, প্রেসিডেন্ট চাইলে ওয়াশিংটনের প্রভাব এখনও চূড়ান্ত ও কার্যকর হতে পারে। সাংবাদিক হ্যাডলি গ্যাম্বেলের সঙ্গে অন the record অনুষ্ঠানে কথা বলতে গিয়ে ফিদান বলেন, ট্রাম্পের গাজায় যুদ্ধ বন্ধ করার সক্ষমতা রয়েছে। এছাড়া ইসরায়েল একাধিকবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলেও উল্লেখ করেন তিনি।
তিনি বলেন, আমরা বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্পই একমাত্র ব্যক্তি যিনি সত্যিকার অর্থে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে পারেন। গাজায় তুরস্ক সেনা পাঠানোর সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে তিনি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোগানের বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেন। এরদোগান বলেছেন, শান্তি পরিকল্পনাকে সমর্থন দিতে তুরস্ক তার সামর্থ্যের সবটুকু করতে প্রস্তুত। ফিদান জানান, গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষা বাহিনীতে অংশ নিতে তুরস্ক আগ্রহী, তবে যে কোনো ধরনের সেনা মোতায়েন আন্তর্জাতিক পর্যায়ে বিস্তৃত ঐক্যমত্যের উপর নির্ভর করবে বলে তিনি স্পষ্ট করেন। ইরান প্রসঙ্গে হাকান ফিদান যুক্তরাষ্ট্রকে সামরিক হামলা থেকে বিরত থাকার আহ্বান জানান। তিনি সতর্ক করে বলেন, অতিরিক্ত চাপ পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। তিনি বলেন, আমি আমার মার্কিন বন্ধুদের পরামর্শ দেব, এটা করবেন না। ফিদান আরও বলেন, নিষেধাজ্ঞা ইতিমধ্যে ইরানের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে এবং অভ্যন্তরীণ বিক্ষোভ উস্কে দিচ্ছে। তার মতে, তেহরান এখনও আলোচনার পথে আগ্রহী, তবে কোণঠাসা বোধ করলে তারা কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুতিও নিতে পারে। তিনি জোর দিয়ে বলেন, ইরানের স্থিতিশীলতা আমাদের সবার জন্যই গুরুত্বপূর্ণ। এজন্য কূটনৈতিক সংলাপকেই একমাত্র কার্যকর পথ হিসাবে উল্লেখ করেন। যুক্তরাষ্ট্র রাশিয়া নয়, সবচেয়ে বেশি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যে দেশের হাতে। হাইপারসনিক মিসাইল মানেই ধাবমান আতঙ্ক। এই আধুনিক সমরাস্ত্রের সময়ে যার হাতে এই ধরনের জাদুর পাখি যত বেশি আছে, বিশ্ব দরবারে তার কদর তত বেশি। তাই এমন মারণাস্ত্র তৈরির উন্মাদনায় মেতেছে বিশ্ব পরাশক্তিরা। সম্প্রতি মার্কিন প্রতিরক্ষা দপ্তরের একটি বার্ষিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, হাইপারসনিক মিসাইল বা অতি উন্নত ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের দিক থেকে বর্তমান বিশ্বে চীন শীর্ষস্থান দখল করে নিয়েছে। যদিও দীর্ঘ সময় ধরে যুক্তরাষ্ট্র ও রাশিয়াকে এই সামরিক প্রযুক্তির প্রধান দাবিদার হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু ২০২৫ সালের ডিসেম্বরে প্রকাশিত পেন্টাগনের এই রিপোর্ট আন্তর্জাতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। গত 2 দশকে বেইজিং তাদের হাইপারসনিক প্রযুক্তিতে অভাবনীয় উন্নতি সাধন করেছে, যা গত এক বছরে আরও বেগবান হয়েছে। বর্তমানে দেশটির কাছে প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের হামলার উপযোগী হাইপারসনিক মিসাইলের এক বিশাল ভাণ্ডার রয়েছে। পেন্টাগনের ভাষ্যমতে, চীনের এই সামরিক উৎকর্ষের মূলে রয়েছে দেশটির প্রতিরক্ষা বাজেটে বিশাল বরাদ্দ এবং আধুনিক প্রযুক্তির নিরবিচ্ছিন্ন গবেষণা। বিশেষ করে শি জিনপিং চীনের ক্ষমতায় আসার পর থেকে দেশটির সামরিক বাজেট প্রায় দ্বিগুণ করা হয়েছে, যার একটি বড় অংশ ব্যয় হয়েছে এই মিসাইল প্রযুক্তির উন্নয়নে।
হাইপারসনিক মিসাইল বলতে মূলত এমন এক ধরনের ক্ষেপণাস্ত্রকে বোঝানো হয় যা শব্দের চেয়ে অন্তত ৫ গুণ বেশি গতিতে বায়ুমণ্ডলের ভেতর দিয়ে দীর্ঘ সময় উড়তে পারে। এই প্রযুক্তির সবচেয়ে বড় শক্তি হল এর অভাবনীয় গতি এবং মাঝপথে দিক পরিবর্তনের ক্ষমতা। সাধারণ ব্যালিস্টিক মিসাইল একটি নির্দিষ্ট পথে চললেও হাইপারসনিক মিসাইলগুলো অত্যন্ত চটপটে হওয়ায় শত্রুদেশের রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এগুলোর গন্তব্য নির্ধারণ করা কিংবা মাঝপথে ধ্বংস করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। মার্কিন হামলার আশঙ্কায় বাংকারে আশ্রয় নিয়েছেন খামেনি। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার আশঙ্কা বাড়তে থাকায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি রাজধানী তেহরানের একটি বিশেষ ভূগর্ভস্থ নিরাপদ আশ্রয় বা বাংকারে অবস্থান নিয়েছেন। ইরান সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। সূত্রগুলো জানায়, সাম্প্রতিক সময়ে দেশটির শীর্ষ সামরিক ও নিরাপত্তা কর্মকর্তারা সম্ভাব্য মার্কিন হামলার ঝুঁকি বেড়েছে বলে সর্বোচ্চ নেতাকে সতর্ক করেন। এর পরিপ্রেক্ষিতেই খামেনিকে একটি সুরক্ষিত স্থাপনায় স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়। আশ্রয়কেন্দ্রটি অত্যন্ত শক্তিশালীভাবে সুরক্ষিত এবং এটি একাধিক ভূগর্ভস্থ টানেলের মাধ্যমে সংযুক্ত। জরুরি পরিস্থিতিতে দ্রুত স্থান পরিবর্তন ও যোগাযোগ বজায় রাখার সুবিধার কথা বিবেচনা করেই এই স্থাপনাটি ব্যবহার করা হচ্ছে বলে সূত্রগুলো দাবি করেছে। এদিকে খামেনির দফতরের দৈনন্দিন কার্যক্রমে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। সূত্রের ভাষ্যমতে, সর্বোচ্চ নেতার তৃতীয় পুত্র মাসুদ খামেনি বর্তমানে তার দফতরের দৈনন্দিন ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছেন। তিনি কার্যত নির্বাহী শাখাগুলোর সঙ্গে যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে কাজ করছেন।